হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আছি লাস্ট থ্রি পিস হাউসে। দেখেন আমাদের রাসেল থ্রি পিস দেখাচ্ছি। এগুলো ব্লকের ভিতরে এখন অনলাইন থ্রি পিস, অনেক সুন্দর সুন্দর কালার নিয়ে এসেছি। একবারে অফার প্রাইজে থাকবে এগুলো।
ও ও কি তো জাল দিছে পায় না।
এটা একটা গোলাপ কালারের ভিতরে দেখেন, ডিজাইনটা এত সুন্দর দেখেন, গলায় কাজ আছে, লং ফ্রি সাইজ সবার জন্য হবে কিন্তু এটা।
টাকা দিবি না আমি পাঁচশো। তারপরেই ফোন দিছে, বিয়ে করতে তুমি এটা একটা কাম করছো।
ওড়নাটা বড় হবে পুরো পাঁচ হাত। এটা একটা কালার দেখেন, ফিরোজা কালারের ভিতরে। ধৈর্য সহকারে অবশ্যই পুরো ভিডিও ভিডিওটা দেখবেন। আর এগুলো দাম থাকছে মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন।
করিয়াও কাম নাই।
যে যেখান থেকে দেখবেন সেখান থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যায়। ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে।
বোকা তাই তাই করছে।
অতি তাড়াতাড়ি
আমি আমার টাকা আমি দেখে নিয়েছি, সবলি টাকাই দেখে নিছি,
অর্ডার দিবেন। অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা একটা কালার দেখেন, হলুদ কালারের ভিতরে থাকছে। কালারটা এত সুন্দর লাগছে দেখেন,
অত দেখতে যাবো
এত কম রেটে এত সুন্দর থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র চারশো আশি টাকায়।
কি ভয়ের না বকলে
যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন, নিয়ে অতি তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা একটা লাল কালারের ভিতরে। আর আমাদের কালেকশন ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার লাইক কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। এটা একটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। আর এগুলো চলছে, এগুলো অনেক দোকানে পাঁচশো পঞ্চাশ টাকা রেটে ছাড়ছে, আমরা সর্বোচ্চ কমে ছাড়ছি, চারশো আশি টাকায় দিয়ে দেবো আপনাদের। আমাদের চ্যানেলটা নতুন, এজন্য আমরা অফার প্রাইজে দিচ্ছি।
ওই ঘর থেকে ডেলি
ধৈর্য সহকারে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। এটা একটা গোলাপ কালারের ভিতরে, কালারগুলো অনেক সুন্দর দেখেন। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এখানে যোগাযোগ করবেন।
তুমি ওটা ইয়ে থেকে ধরা খালানি,
এটা একটা লাল কালারের ভিতরে থাকছে।
তুমি ওটা তো ইয়ে করো
এটা একটা কলিজা কালার দেখেন, কালারটা এত সুন্দর দেখেন,
তুমি জানো না, এটা একটা সম্মানের হানি করো।
অনেক ভালো এটা দেখেন,
ওরা তো মনে ওরা তো জানে যে টাকা গনে নিয়ে যাচ্ছে, বুঝনি মহাজন তুমি যে ইচ্ছে করে জাল দিতে, তারপর তো তোমার সন্দেহ করবি প্রতিদিন টাকা গনে নি।
অনেক সুন্দর দেখেন। পুরো জামা এত সুন্দর কাজ, মাত্র চারশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস।
আর এমনও মহাজন আছে টাকাই গনে না জানো, মুখ দেখে।
এবারে একটা দেখাবো পেস্ট কালারের ভিতরে।
কালার হয়ে গেছে।
আচ্ছা,
ডিজাইনগুলো কিন্তু একবারে নতুন ডিজাইন, নিউ কালেকশন।
এতগুণ যে কালেকশন,
এটা একটা পেস্ট কালার দেখেন,
একটা বলবি না, ইনকে ডরাচ্ছি মুখ দেখে চিনে যায়।
এতগুণ যে কালেকশন করে কারু ইয়ের থেকে কালেকশন থেকে জাল টাকা বাড়ায় না, ওই জাল থেকে কালেকশন করে ওর টাকা থেকে জাল টাকা বাড়ায়।
কাপড়গুলো কিন্তু সুতির ভিতরে থাকছে। এগুলো হাতা এক্সট্রা হবে, যত লম্বা মানুষ হোক না কেন সবার জন্য প্রযোজ্য, ফ্রি সাইজ হবে।
পরে মহাজন হিসেব করলো ওর টাকার ব্যান্ডে আলাদা করবো তোরা, হ্যাঁ তাও বাড়াচ্ছে।
আটচল্লিশ ইঞ্চি ঝুল আছে।
ওই যা ওরা জাল টাকা কিনে নেয়,
ওড়নাগুলো বড়, সুতি ওড়নার ভিতরে হবে।
ওর ঢুকায় নেয়, ঢুকায় কোন দোকান দিতে শুধু বেটা করবে না, মহতো করবে না,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
ওর করে
অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখবেন। এটা একটা কালো কালারের ভিতরে দেখেন, কালারটা এত সুন্দর লাগছে দেখেন। এটা ওড়না থাকছে, ওড়নার কাজটা আরো সুন্দর। এবারে আমরা একটা দেখাবো অরেঞ্জ কালার।
টাকা দিলে এখন তাহলে আমার কাছে না থাকতে আমার মাল কাস্টমার মাল
ধৈর্য সহকারে অবশ্যই পুরো ভিডিও দেখবেন। আমরা ভালোভাবে দেখানোর চেষ্টা করছি, এজন্য একটু সময় লাগবে, তো আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যায়। প্রাইস থাকছে মাত্র চারশো আশি টাকা। এটা একটা কালার দেখেন, জাম কালারের ভিতরে থাকছে। কালারটা এত সুন্দর লাগছে দেখেন, এগুলো মোবাইলের থেকে বাস্তবে আরো ভালো লাগবে।
তখন আমরা স্কুল
মাত্র চারশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন।
সৌরভ এই হাত হাত করে কি দিল না দিলা, এত বিল হলো, টাকা দিলাম। পরে এখন ওই কাস্টমার গেছে, আমি দুইশো ষাট টাকা কম দিল।
এটা একটা রানী গোলাপ কালারের ভিতরে থাকছে, কালারটা এত সুন্দর দেখেন।
পরে মালের আমি তো এদিক ওদিক যা খুঁজে দেখি নাই, পরে ওই মার্কেট হচ্ছে ধরে লেছে সেটা গেলে হয় আমার একদিন হয়নি।
এই আমি কাস্টমার থেকে কাস্টমারের থেকে আমি একশো টাকা বেশি নিয়েছি,
এটা একটা কালার নেভি ব্লু কালার, সবার পছন্দের কালার, একটা আনকমন কালার দেখেন।
বেশি দিই না, কমও দিই না,
কাজগুলোর ভিতরে দেখেন এত সুন্দর ফুটেছে, কাজগুলো অনেক সুন্দর লাগছে দেখেন।
কাস্টমার বেশি নিয়ে টাকা আমার ঢুকে না, এদিকে অন্য দুধে যাচ্ছে, তাকে দৌড়েছে টাকা দিয়ে একশো টাকা বেশি নিয়েছি।
মাত্র চারশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস।
কাস্টমার হিসাব করি
মামার থেকে খুবই গাড়ি চলো চলো বাজার দত্তবাড়ি থেকে।
ওড়নাটা বড়, সুতি ওড়না হবে। এটা একটা হালকা বেগুনি কালারের ভিতরে থাকছে, ডিজাইনটাও সুন্দর দেখেন, অনেক সুন্দর।
ভর ভর করে মারে মারে মুড়ে দুই ধরা।
মাত্র চারশো আশি টাকায় মনের মতো থ্রি পিস পেয়ে যাবেন।
আমার ওই মেলা দিন হয়
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
কাস্টমারকে আমার হিসাব করো, আমার হিসাব করে কম হয়।
আর ধৈর্য সহকারে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন।
কালগোড়া হিসেব কালগোড়া হাতত নমো হিসেব কালগোড়া।
এটা একটা হালকা পেস্ট কালারের ভিতরে থাকছে।
এই মাল দোকানে এতই কিনে এই মালটা ওটা ওই কালার কালার ওই কালার
এবারে দেখাবো একটা গোলাপ কালারের ভিতরে থাকছে, দেখেন
জলপাই কালার।
এই ডিজাইনটা আরো নতুন ডিজাইন,
হয় হয় ওই সব আমাকে বাধ্য করছে না
হ্যাঁ, আমি ওটাই কিনে গেলি।
ভাইরাল একটা কালেকশন,
ব্যবসায়ী মিয়া। উদে কি আছে উদে আছে।
মাত্র চারশো আশি টাকায় সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যায়।
আগে কি বেটা দেখছো? আগে আমি আনদিন না তুমি তো
দিন হলে কিনবি না,
যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন।
ওটা দেখবা হাইট পাঁচ সাত দিন
ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন,
না দুই মাল বেচছো
ধৈর্য সহকারে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন।
ওই কত ভাই?
তোমার কি দেখতে হয় না? কয় ঘর?
দেখেন আমাদের আরো কালার আছে, এগুলো কালার, এগুলোর থেকে আপনি স্ক্রিনশট নিতে পারবেন। অনেক কালেকশন, এগুলো আমরা পাইকারি বিক্রি করে থাকি, আর পাইকারি দামে আমরা খুচরো বিক্রি করবো আপনাদের জন্য।
ওই মাল দেড়শো টাকা করছে।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
পছন্দ বাজার বাজার।